তোমার কি রান্না করো?
মাছের ঝোল আর
কি মাছ?
কাতলা মাছ।
কাতলা মাছ।
তো ঠাকুমা ধরে যেতে গেছিল। তখন বাইরে ঘুরে গেছি।
হ্যালো বন্ধুরা, welcome back to my blog. So guys, সুপ্রভাতের অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে মোটামুটি সকাল হয়েই গেছে, আর ফ্রেশ ট্রেশ হয়ে দেখুন থেকে উঠে দেখতে পাচ্ছি মা বাইরে কাঠের চুলায় রান্না করছে। তো কি রান্না করছে চলো তোমাদের দেখাই। হয়ে গেল? হ্যাঁ, এটা কি লাড়াচাড়া মাছের মাথা দিয়া?
এই আধখানা মাথা আনছে।
সো গাইস, চলে এসেছি একদম রিল করার একদম স্পটে। সেই রিল এখন মোটামুটি করলাম, কিছু এডিট করে তারপরে আপলোড করব। তো তোমরা এভাবে কানেক্টিভিটি রাখো। My life Prasun Pal Instagram, Facebook, YouTube থেকে। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। তোমরা আমার রিলস দেখো, ফলো করো আমাকে, লাইক করো, কমেন্ট করো, ব্লগ দেখো। অসংখ্য ধন্যবাদ তোমাদের। চলো বাড়িতে যাই, গিয়ে এবার ফ্রেশ হবো একটুখানি, ফ্রেশ হয়ে কিছু খেয়ে দিয়ে তারপরে অফিসের দিকে রওনা দেবো। তাড়াতাড়ি যেতে হবে বাড়িতে, কারণ ঘড়ির কাঁটায় প্রায় 11:30 প্রায় বাজতে যায়। তো আজকে অফিসেও আজকে ছুটির দিন আছে, খুব রেস্টুরেন্ট যেহেতু আজকে তো ছুটির দিনে ওখানে ভিড় বেশি হবে। তো চলো তাড়াতাড়ি অফিসে যাই, গিয়ে তারপরে বাকি কথা বলি। চলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি একদম চাকাচক ফিটফাট হয়ে। আর আর কিছুক্ষণ বাদেই অফিসে ঢুকে যাব। তারপরে ডেলি বেসিস যা যা কাজ থাকে সেই কাজগুলো করবো। বাইরের ওয়েদারটা আজকে একদম সেরা ওয়েদার দিচ্ছে, চম্পক ওয়েদার। আর এই চম্পক ওয়েদারে একটু ঘুরু ঘুরু মনটা উড়ু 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 করতে ইচ্ছা করে। তো যাই হোক, তো আজকের দিনটা খুব ভালো করে এনজয় করো, ছুটির দিন এনজয় করে কাটাও। বাই the way, আমি ছুটির দিনের ভিডিও পরের দিন আপলোড করি, এটা বড় কথা নয়। তো তোমাদের যাদের যাদের আজকে জন্মদিন, আমি আমার ফ্যামিলি তরফ থেকে জানাই তোমাদের সবাইকে শুভ জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা।
ভালোভাবে এনজয় করো, আনন্দ করো, আজকের দিন কাটাও। চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগ নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য have a great day. চলো।